শুভ সকাল প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। সুন্দরবন থেকে ami sikha, আমার নতুন ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকের হচ্ছে বৃহস্পতিবার আর সকাল সাড়ে সাতটা বাজে। এখন থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর সকালে তো উঠে বিছানাটা তুলে নিয়েছিলাম, তারপরে এঁটো বাসন বার করে নিয়েছি। বার করার পর ঘরে চলে আসলাম ঘরটা ঝাড় দেওয়ার জন্য। আর প্রথমে তো ঘরটা ঝাড় দিয়ে বার করে নিয়েছি, তারপরে বারান্দাটা ঝাড় দিয়ে বার করে নিলাম। তারপরে চলে আসলাম উনুন সারটা গোবর দেওয়ার জন্য। উনুন সারটা গোবর দিয়ে নিচ্ছি। আর জানো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার পুরো ঘর লেপতে হয়, কিন্তু ছোটো বাচ্চা নেই না, হয় না। যেদিন আমি টাইম পাই আমি সেদিন লেপি। আর বৃহস্পতিবার বলো কোনো বারই আমার মানা হয় না, কী করে বলো তো ছোটো বাচ্চা নিয়ে। তারপরে উনুনটা গোবর দেওয়ার পর থালা বাসন মেজে নিয়েছিলাম, তারপরে জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি। আর এখন জামা কাপড়গুলো মেলে দেবো। আর ওই যে দেখছো দুষ্টুকে ড্রামের উপর বসিয়ে দিয়েছি, ও মোটে আর থাকছে না, সে কলে আর করে। তারপরে ওই যে ড্রামে বসিয়ে দিয়েছি, আর ওকে বসিয়ে দিয়ে আমি জামা কাপড়গুলো মেলে নেবো। আর এদিকে টেপে জল এসছে, টেপে জলটা খালি করে নিতে হবে। আর কি বলতো, টেপে জলের কোনো ভরসা নেই, এই জল বেরোচ্ছে তো এই বেরোচ্ছে না, সেই কারণে সব ভরে রাখি। আর ওই ড্রামটা দেখছো তো পুরো জল ভরা, বেশ কদিন হয়ে গেছে, ড্রামটা খালি করতে হবে। ওই জল দিয়ে কাজ করে আবার ধুয়ে মেজে ওতে আবার জল ভরে রাখতে হবে। আর এই দেখছো দুষ্টু দাঁড়িয়ে পড়েছে, ওকে বারণ করছি যে তুমি বসো বসো, ও বসবে না। আর জানো তো ওখান থেকে পড়ে গেলেও ভীষণ লাগবে। আর ওকে বলছি বসতে, কি কথা শুনবে না, ভীষণ দুষ্টু হয়ে গেছে আমার দুষ্টু। যাই হোক, তারপরে আমি চলে আসলাম ব্রাশ করতে। আর ব্রাশ করার পর
করে দিয়েছি, দুষ্টুকে ওষুধ খাইয়ে দিচ্ছি। আর ওকে আমি না অ্যালোপ্যাথি খাওয়াই, ওষুধ খাইয়ে তারপর চলে আসলাম চা করতে। চা করে তারপর ওই চা বিস্কুট খেয়ে নেবো। আর দুটো দুষ্টুকে না একটা বিস্কুট দিয়েছি, আর ওকে এখন খাবো না, একটু পরে খাবো। কেন বলো তো, এখন খালে মোটেই খেতে চাইবে না। সকাল মানে ওঠার আগ অব্দিও তো দুধ খেয়েছে, সেই কারণে ও এখন চোখ মুখ ধুয়ে দিয়েছি, ওষুধ খেয়েছে, একটু পরে ওকে খাওয়াবো। তারপরে চা খাওয়ার পর দুষ্টুকে আমি খাইয়ে নিয়েছিলাম স্যালাক্স। খাওয়ানোর পর তারপরে সবজিটা কেটে নিয়েছিলাম। সবজি বলতে কী সবজি বলতো, ওই কালকে বরবটি ছিল কিছুটা, বরবটি আলু কেটেছিলাম। কাটার পর তারপরে দুষ্টুকে স্নান টান করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ঘুম পাড়িয়ে তারপর চলে আসলাম স্নান করার জন্য।
জানো বন্ধুরা, এই টেপটা এসে না মানুষের খুবই সুবিধা হয়েছে। আগে সবাই না পুকুরে স্নান করতো, আর এখন এই টেপের জলে সবাই স্নান করে, ধোয়া মাজা সব এই টেপের জলেই হয়। আর আমি যখন এসেছিলাম তখন জানো তো আমরা পুকুরে স্নান করতাম। আর চৈত্র মাসের দিকে না পুকুরে জল শুকনো হয়ে যেত, ওই সময় না কেমন ঘোলা ঘোলা, তখন না খুব স্নান করতে না খুবই অসুবিধা হতো। আর এখানে তো ঘরে ঘরে কল নেই, আমরা সরকারি কল, ওখানে সরকারি কলে স্নান করতে দিত না, ওই খাওয়ার জলটুকু আনতে হতো। আর স্নানের জল তো জানো তো প্রচুর লাগে, আর তুমি কত টেনে টেনে জল নিয়ে আসবে, আর ওই সময়টা না জল ওঠে না, খুবই অসুবিধা জানো তো। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে আমার রান্না বান্না সব হয়ে গেল। তারপরে দেখো এদিকে চলে এসেছি থালা বাসন ধুতে। আর থালা বাসন তো মাজা হয়ে গেছে, এবার আমি এখন ধুয়ে নেবো। জানো বন্ধুরা, বিয়ের আগে ভাবতাম যে সুন্দরবনে যাব, সুন্দরবনের বাঘ দেখব, সুন্দরবন জায়গাটা কেমন। শুনেছিলাম যে সুন্দরবন জায়গাটা নাকি খুব সুন্দর, মানে বাঘ আছে, হরিণ আছে। মনে মনে করতাম যে যদি যেতে পারতাম একটু দেখতাম। কিন্তু দেখো এখন সুন্দরবনে বিয়ে করেছি, অথচ সুন্দরবনে বাঘ দেখতে পারলাম না। দুষ্টু বাবাকে বলেছিলাম যে আমাকে নিয়ে চলো না, বাঘ দেখবো সুন্দরবনে। তা বলছে যে হ্যাঁ নিয়ে যাব, বলছে দুটো নদীর ওপার। দুটো নদীর ওপার সে তো বুঝলাম, কিন্তু আজও অবধি আমাকে নিয়ে গেল না।
হ্যাঁ বন্ধুরা, তোমরা কারা কারা আমার মতন সুন্দরবনের বাঘ দেখতে চাও, আর আর কারা কারা আমার মতন সুন্দরবন থেকেও সুন্দরবনের বাঘ দেখতে পাওনি, প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু। তারপরে খাওয়া দাওয়া করার পর একটু দুষ্টু নিয়ে ঘুম ঘুমিয়েছিলাম, কিন্তু দুষ্টু তো ঘুমোতে উঠেছিলো, তো ঘুমায়নি, তাই আমি একটু শুয়েছিলাম। তারপরে উঠে জল নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখন প্রায় সাড়ে চারটে, ওই পাঁচটা মতো বাজে।
এখন আমি এই মাটিগুলো না কুপিয়ে কুপিয়ে ওখানে দিয়ে দেবো। আর
তোমরা কিছু মনে করো না, কারণ হচ্ছে রাতের বেলা আমি ভয়েস ওভার দিচ্ছি তো, এই ঝিঝি পোকার ডাক আর ওই ব্যাঙের ডাক তোমরা শুনতে পাচ্ছ, প্লিজ তোমরা মানিয়ে নেবে। বুঝতে তো পারছো এখন বর্ষাকালের সময় রাতের বেলায় ঝিঝি পোকার আওয়াজ আর ব্যাঙের আওয়াজ তো আসবেই। যারা যারা আমাদের মতন গ্রামে থাকো তোমরা, তাহলে তোমরা বুঝতে পারবে যে রাতের বেলায় এই ব্যাঙের ডাক আর ঝিঝি পোকার ডাক শোনা যায়। যাই হোক বন্ধুরা, আর জানো তো ঘরের পুরুষরা যদি বাড়িতে না থাকে, এই ঘরের বউদেরকে এইভাবে কাজ করতে হয়। আর কি বলো তো, আমরা এই কারণেই করি, কারণ হচ্ছে সে পুরুষ মানুষ কাজের সূত্রে বাইরে থাকে, আর এই কাজ যদি আর যদি আমরা একটু করে নিই তাহলে সে আসলে একটু রেস্ট পাবে, সেই কারণে যতটা পারি করার চেষ্টা করি। যেটা পারি না সেটা করি না, যে যেটুকু পারি সেটুকু করার চেষ্টা করি। তারপর দেখছো তো ঘরে কোদাল দিয়ে করছিলাম, হচ্ছিলো না। তারপরে ওই জেঠি শাশুড়ি বাড়ি গেছিলাম ওই কোদাল আনতে, আর দুষ্টু তো ওখানেই ছিল, দিদিদের সঙ্গে খেলা করছিলো। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। তোমাদের তুমি সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।